যে চক্রান্ত ষড়যন্ত্র এখনও কমছে না। পার্শ্ববর্তী দেশ তারা যখনই দেখেছে ডক্টর ইউনূস সাহেব এবং তারেক রহমান সাহেবের বৈঠক হয়েছে, এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে অসংখ্য কুৎসা এবং অপপ্রচার সেখান থেকে চালানো হচ্ছে। তারা মনে করেছিল যে ভিন্নভাবে, ভিন্ন কায়দায় তারা তাদের যে শীর্ষ সাগরেদ যারা, বাংলাদেশের যে রাজনৈতিক দলটি ১৬ বছর মানুষের উপর নিপীড়ন করেছে, জনগণের টাকা লুট করেছে, লুট করে সে টাকা পাচার করেছে, যাদের বাড়িঘর এখন Dubai, Canada, Sydney, Australia, Malaysia, যারা একেবারে বেহেশতের স্বর্গীয় সুখ লাভ করে সেখানে অবস্থান করছেন, যারা পালিয়ে গেছেন আর যারা বেশি দূর যেতে পারেননি তারা পার্শ্ববর্তী দেশে আশ্রয় নিয়েছেন, তাদেরকে পুনর্বাসনের জন্য আজকে ভারতীয় নীতি নির্ধারকরা তারা নানা প্রচেষ্টা চালাচ্ছে। এবং এই যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, এটা তো আন্দোলনের ফসল। ১৬ বছরের নিরন্তর আন্দোলন এবং জুলাই আগস্টের যে রক্ত ঝরা আন্দোলনের মধ্যে দিয়ে শেখ হাসিনার পতন হয়েছে, এই পতনটাকে তারা সহ্য করতে পারছে না। তাই এই আন্দোলনের যিনি প্রধান আর্কিটেক্ট, এই আন্দোলনকে যিনি প্রধান পৃষ্ঠপোষকতা দান করেছেন, গোটা জাতিকে সংগঠিত করেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তাকে তারা টার্গেট করেছে। ১৬ বছর ধরে তাকে টার্গেট করে রেখেছিল, নানা কুৎসা দিয়েছে। তাদের এখানকার যে শিখণ্ডী, তাদের এখানকার যে চেলা চামুন্ডরা, আপনার শেখ হাসিনা থেকে শুরু করে প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন মিডিয়াকে কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে তার বিরুদ্ধে অপপ্রচার করত। এখন তারা সেখানে পালিয়ে গিয়ে তাদের যারা মেন্টর, তাদের যারা গুরু, তাদেরকে দিয়ে আমাদের চেয়ারম্যানের বিরুদ্ধে অপপ্রচার করছে। তো কোনো কিছুই জনগণের শক্তির কাছে, ১৮ কোটি দেশের মানুষ এখানে, পৃথিবীর যত বড়ই শক্তিধর দেশ হোক, তারা যদি মনে করে এদেরকে আমরা নিয়ন্ত্রণে রাখবো, বশে রাখবো, এদেরকে আমরা দমিয়ে রাখবো, এদের উপর আমরা মাতবরি করব, এদেশের মানুষ সেটা কোনোদিনই সহ্য করেনি, এখনও সহ্য করবে না। এই দেশের মানুষই নির্ধারণ করবে তাদের শাসক কে হবে, তারাই ভোট দিয়ে ঠিক করবে কোন দলকে তারা নির্বাচন করবে, তারাই দেশ শাসন করবে। এই জন্যই আমাদের ১৬ বছরের নিরবচ্ছিন্ন আন্দোলন সংগ্রাম আমরা করে গেছি। আমরা নিজেরা বুকে গুলি বরণ করেছি, আমরা নিপীড়নের শিকার হয়েছি, অত্যাচারের শিকার হয়েছি, তারপরেও শেখ হাসিনার কাছে কেউ আত্মসমর্পণ করেনি।